আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি একজন মাতাল ব্যক্তির বেহেশতে যাওয়ার ঘটনা। ভারতবর্ষে একটা দরিদ্র ছেলে রাতের বেলা কোরআন পড়ছিল। হঠাৎ তেল শেষ হয়ে বাতিটা নিভে যাওয়া ছেলেটি মনের দুঃখে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হে আল্লাহ, আমায় এত গরিব করে কেন দুনিয়াতে পাঠালে? তেল কিনে কোরআন পাঠ করার সামর্থ্য যে আমার নাই। তখন ওই ছেলেটির কান্না শুনে একজন যুবক তার দরজায় গা মারল। ছেলেটি দরজা খোলার পর তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছো কেন? অতঃপর ছেলেটি তাকে বলল, আমি এতই গরিব যে তেল কিনে কোরআন তেলাওয়াত করতেও পারছি না। অতঃপর যুবকটি বললেন, তুমি কেঁদো না, আমি তোমার জন্য কেরোসিন নিয়ে আসি। কিছুক্ষণ পরে যুবকটি কেরোসিন কিনে এনে বলেছিলেন, আমি জীবনে আর মদ খাবো না। এতদিন যত টাকার মদ খেতাম এখন থেকে সেই টাকা দিয়ে তোমাকে কোরআন পড়ার জন্য কেরোসিন কিনে দেব। ওই রাতেই যুবকটি মারা যায়। কিন্তু সে মদ খেত বলে এলাকার লোকজন কেউ তার দাফন কাফন করতে চাইল না। এমনকি তার লাশ ওই এলাকার কবরস্থানে দাফন করতেও দিবে না বলে জানালেন। অতঃপর যুবকটির লাশ জঙ্গলে ফেলে রেখে আসা হলো। কিন্তু আল্লাহর কি কুদরতি মহিমা, 3 দিন 3 রাত অতিবাহিত হবার পরেও লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল। বনে কোনো হিংস্র জন্তু জানোয়ার ছিঁড়ে খাবে তো দূরের কথা, একটা পোকামাকড় তার মৃতদেহের স্পর্শ করেনি। এমনইভাবে 4 দিন কেটে যাবার পর ওই এলাকার 3 জন আল্লাহওয়ালা লোক স্বপ্নে দেখলেন যুবকটির লাশ দাফন করতে হবে। পরের দিন তারা 3 জন মিলিত হয়ে লাশটিকে জঙ্গল থেকে তুলে এনে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজার আয়োজন করলেন। কিন্তু এলাকাবাসী বললেন, একটা মদখোরের জানাজা আমরা পড়াবো না। তাই অল্প কিছু লোক নিয়ে জানাজা আদায় করার পর মৌলভী সাহেব জানতে চাইলেন, এমন কেউ কি নাই যে এই মৃত ব্যক্তির একটি ভালো কাজের কথা বলতে পারবে? তখন একজন লোক হাত তুললেন, যার কাছ থেকে যুবকটি ওই গরিব ছেলেটির জন্য কেরোসিন কিনেছিলেন। দোকানদার লোকটি বললেন, আমি তাকে বলতে শুনেছি জীবনে অনেক পাপ করেছি, দেখি যদি এই পুণ্যের কাজের বিনিময়ে আল্লাহ আমাকে মাফ করেন কিনা। তখন জানাজার একেবারে পিছন থেকে একটা ছেলে কান্না আওয়াজ পাওয়া গেল। ওই ছেলেটি হলো সেই কোরআন পাঠ করা ছেলেটি। অতঃপর সে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলল, আজ রাতে আমিও একটি স্বপ্ন দেখেছি, যিনি আমাকে কোরআন পাঠ করার জন্য এক টিন কেরোসিন কিনে দিয়েছিলেন তিনি বিশ্বনবীর সাথে জান্নাতে প্রবেশ করছেন। সুবহানাল্লাহ।